বন্ধুরা, পুনর্জন্ম হল হিন্দু দর্শনের একটি কেন্দ্রীয় ধারণা এবং এটি ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষার সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। ধারণাটি হলো যে আত্মা বা আত্মা মৃত্যুর পরে একটি নতুন দেহে পুনর্জন্ম লাভ করে পূর্বজন্মের সঞ্চিত কর্মের উপর ভিত্তি করে। কিন্তু এর প্রকৃত অর্থ কী এবং এটি ভগবান শ্রীকৃষ্ণের জ্ঞানের সাথে কিভাবে সম্পর্কিত, তা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণ জানাবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অর্ধ অসম্পূর্ণ রেখে ভুল করবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের অধ্যায়। বন্ধুরা, অনেক লোকের পুনর্জন্ম সম্পর্কে ভুল ধারণা রয়েছে। তারা বিশ্বাস করে যে এটি একটি শাস্তি বা পুরস্কার ব্যবস্থা, যেখানে ভালো কাজগুলি উচ্চতর পুনর্জন্মের সাথে পুরস্কৃত করা হয় এবং খারাপ কাজের শাস্তি কম হয়। কেউ কেউ মনে করেন যে শাস্তি বা কর্মের ভারসাম্যের একটি রূপ হিসেবে মানুষ কুকুর সহ প্রাণী হিসেবে পুনর্জন্ম হতে পারে। কিন্তু সত্যি কি ভগবান শ্রীকৃষ্ণ এই শিক্ষা দেন? বন্ধুরা, আরেকটি ভুল ধারণা হলো পুনর্জন্ম হলো একটি আক্ষরিক শারীরিক প্রক্রিয়া, যেখানে আত্মা একটি নতুন শরীরে স্থানান্তরিত হয়, যেমন একটি কম্পিউটার প্রোগ্রাম একটি নতুন ডিভাইসে ডাউনলোড করা হয়। কিন্তু হিন্দু দর্শন পরামর্শ দেয় যে পুনর্জন্ম একটি আরও সূক্ষ্ম আধ্যাত্মিক প্রক্রিয়া, যেখানে আত্মা প্রতিটি জীবনকাল ধরে বিকশিত হয় এবং বৃদ্ধি পায়। কিছু লোক এও তো বিশ্বাস করে যে মানুষ তাদের নিজস্ব পুনর্জন্ম বেছে নিতে পারে অথবা তারা জ্ঞান অর্জনের মাধ্যমে পুনর্জন্মকে সম্পূর্ণভাবে এড়াতে পারে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের মতে পুনর্জন্মের প্রক্রিয়া কর্মের নিয়ম দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং আমাদের সঞ্চিত ক্রিয়াগুলি আমাদের পরবর্তী জন্ম নির্ধারণ করে। কর্ম এবং পুনর্জন্ম সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষাগুলি বেশ স্পষ্ট। আমরা যা বপন করি তাই কাটব এবং আমাদের কর্মের ফলাফল এই জীবনে এবং পরবর্তী জীবনেও রয়েছে। যদি আমরা স্বার্থপরতা এবং লোভের জীবনযাপন করি, তাহলে আমরা সম্ভবত এমন একটি পরিস্থিতিতে পুনর্জন্ম পাব যা আমাদের নিঃস্বার্থ এবং সহানুভূতির মূল্য শেখায়। আমরা যদি উদারতা এবং উদারতার জীবনযাপন করি, তাহলে আমরা এমন একটি পরিস্থিতিতে পুনর্জন্ম পাব যা আমাদের সেই গুণাবলীকে বৃদ্ধি পেতে দেয়। শ্রীমদ্ ভগবদ্গীতা হল হিন্দু ধর্মের অন্যতম পবিত্র গ্রন্থ।
তাতে ব্যাখ্যা করা আছে যে আত্মা একটি নতুন দেহে পুনর্জন্ম লাভ করে, যা তার আত্মাধিক বিকাশের জন্য উপযুক্ত। ভগবান শ্রীকৃষ্ণ শিক্ষা দেন যে জীবনের লক্ষ্য হল আত্মা উপলব্ধি অর্জন করা এবং জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তি হওয়া। তিনি আমাদের অহং এবং আকাঙ্ক্ষা থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন করা এবং অভ্যন্তরীণ শাস্তি ও প্রজ্ঞার বোধ গড়ে তোলার গুরুত্বের উপর জোর দেন। সুতরাং কুকুর হিসাবে পুনর্জন্ম হওয়ার ধারণার জন্য এর অর্থ কী? ভগবান শ্রীকৃষ্ণের মতে প্রাণী হিসেবে পুনর্জন্ম একটি শাস্তি নয়, বরং আত্মার জন্য নতুন উপায়ে শেখার এবং বেড়ে ওঠার একটি সুযোগ। যদি আমরা একটি কুকুর হিসেবে পুনর্জন্ম করি, এর কারণ হলো আমাদের পূর্বের জীবনের কর্মফল আমাদের সেই পরিস্থিতিতে নিয়ে গেছে এবং আমাদের নির্দিষ্ট পাঠ শিখতে হবে বা নির্দিষ্ট উপায়ে বিকশিত হতে হবে। ধর্মগ্রন্থগুলি পরামর্শ দেয় যে কুকুর হিসেবে পুনর্জন্ম হওয়া আসলে ছদ্মবেশে একটি আশীর্বাদ হতে পারে, কারণ এটি আত্মাকে একটি নতুন এবং সরলীকৃত উপায়ে বিশ্বকে অনুভব করতে দেয়। কুকুর বর্তমান মুহূর্তে বাস করে, অতীত বা ভবিষ্যতের উদ্বেগ দ্বারা প্রভাবিত হয় না। তারা নিঃশর্ত ভালোবাসা এবং অনুগত্যকে মূর্ত করে এবং তারা আমাদের প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপনের গুরুত্ব শেখায়। যদি আমরা একটি কুকুর হিসেবে পুনর্জন্ম করি, তবে এর কারণ আমাদের তার নির্দোষ এবং কৌতুকপূর্ণ প্রকৃতি থেকে শিখতে হবে এবং নম্রতা এবং কৃতজ্ঞতার বোধ তৈরি করতে হবে। আমাদের বুঝতে হবে যে আমাদের অস্তিত্ব শুধুমাত্র মানুষের অর্জন এবং সাফল্যের জন্য নয়, বরং প্রাকৃতিক বিশ্বের সাথে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপন এবং অভ্যন্তরীণ শান্তি ও আনন্দের অনুভূতি গড়ে তোলার বিষয়ে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মতে কুকুর হিসেবে পুনর্জন্ম ধারণা শাস্তি বা পুরস্কার সম্পর্কে নয়, বরং আধ্যাত্মিক বৃদ্ধি এবং নির্বর্ত বিবর্তন সম্পর্কে। এটি আমাদের ভুল থেকে শেখার বিষয়ে এবং এমন গুণাবলীর বিকাশ সম্পর্কে যা আমাদের আত্ম উপলব্ধি অর্জনে সহায়তা করবে। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আমি পুনর্জন্ম সম্পর্কে আপনার চিন্তাভাবনা এবং কুকুর হিসাবে পুনর্জন্ম থেকে আমরা যে পাঠগুলি শিখতে পারি তা শুনতে চাই। সম্পর্কিত বিষয়গুলিতে আমার অন্যান্য ভিডিওগুলি দেখুন এবং আরও ভিডিও পেতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে। জয়।